কেন্দ্রীয় নেতা জননেতা জনাব অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত রয়েছেন, নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হিন্দু যারা বাইরে রয়েছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বেশি কথা বলবো না, সময় আলমগীর ভাইয়ের জন্য সময় রয়েছে দেখি। আমি শিক্ষক মণ্ডলীদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো বিগত সরকারের একটি ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে শিক্ষকদের নিয়ে। আপনারা যদি ভুলে না যান তো আমি বিগত সরকারের ভালো ছিল বা খারাপ ছিল দুইটি কথা বলে আমি শেষ করতে চাই।
ভালো মোবাইল না কিনলে
এই শিক্ষকদের দিয়ে আঠারো সালে, চোদ্দ সালে, চোদ্দ ইলেকশন যা গেছে, আঠারো এবং চব্বিশের ইলেকশনে বা এই ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার নির্বাচনে আমি শিক্ষক মন্ডলীদের বলতে চাই, আপনারা কি প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসারের দায়িত্ব পালন করেছেন না?
রিয়াদুল এটা তো
করেছেন। কি হয়েছিল সেই সময়? শিক্ষকদের মর্যাদা রেখেছে সরকার? বলেন, শিক্ষকদের শিক্ষকদের বাধ্য করেছে ভোট কাটার জন্য একটি সরকার। এই শিক্ষকদের যারা জাতির মেরুদণ্ড, আমার আপনার আপনার শিক্ষক আপনার ছাত্র এসে রাতের অন্ধকারে বলেছে, স্যার দরজা খোলেন। কেন? কে তুমি? আমি অমুক স্যার। দরজা খুলতে হবে। কেন? ভোট কাটতে হবে। আপনি বসেন এখানে। কি বেয়াদবি করে নাই? বলে আওয়ামী লীগের প্রতি মায়া কান্না যাদের থেকে থাকে আছে, আমি তাদেরকে বলবো যে সেই মায়া কান্না করা যাবে না। আওয়ামী লীগ তো বাংলাদেশের জন্য শুভ নয়, বাংলাদেশের জন্য সে যথাযথ নয়। দেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, এক বিলিয়ন সমান সমান কত? একশো কোটি ডলার। এক বিলিয়ন সমান সমান একশো কোটি, দুইশো চৌত্রিশ বিলিয়ন টাকা যদি আপনি আপনি ক্যালকুলেটর করে দেখেন শিক্ষকরা যে কত টাকা তারা এই বাংলাদেশ থেকে পাচার করেছে।
তালেব ভাই ফোনে কার? তালেব ভাই।
শেখ হাসিনার একশো চব্বিশটি, তার পরিবারের একশো চব্বিশটি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, সেখানে কয়েকশো কোটি টাকা ফ্রিজ করা হয়েছে। তা আপনি কি বলেন? আওয়ামী লীগ, আওয়ামী লীগের জন্য এখন অনেকে মায়া কান্না করতে চান।
বাংলাদেশটা নিরাপদ কোন দলের কাছে? আপনি একটু বালিশে মাথা রেখে একাত্তর থেকে এই পর্যন্ত আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ নিরাপদ কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদের হাতে? আমি বলবো তুলনামূলক, অনেক তুলনামূলক মানুষ ফেরেশতা নয়, মানুষের ভুল হবে, কিন্তু একটি রাজনৈতিক দল যে আওয়ামী লীগ, বাংলাদেশের জন্য তাদের কোনো দরদ নাই। প্রত্যেকটা ভোটে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব তারা সবসময় বিকিয়ে দিয়েছে। এখন আপনি মনে করেন যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, এর মানে এই নয় যে ভারতকে আমার স্বাধীনতার সার্বভৌমত্বের অংশীদার করতে হবে। ভারত আমার স্বাধীনতা যুদ্ধে আমার হেল্প করেছে। বিশ্বের ইতিহাসে প্রত্যেকটি স্বাধীনতা যুদ্ধে বঞ্চিতকামী মানুষের অধিকারকামী মানুষের পক্ষে মানুষ দাঁড়ায়, এটা স্বাভাবিক। এর অর্থ এই নয় যে আপনি আপনাকে পাহারাদার দেওয়া হয়েছে, আপনি সেই পাহারা সেইটাকে আপনি তছরূপ করবেন, নষ্ট করবেন, এটা হতে পারে না। কাজেই যারা ভারতের পক্ষে মায়া কান্না করে, আপনাকে বুঝতে হবে যে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আমার থাকবে কিনা। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, ভাই রাষ্ট্র, বড় ভাই রাষ্ট্র, কিন্তু আমার রাষ্ট্রের কোন রকমের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া দিক, সেই যদি সেইটা হয় শেখ হাসিনা, তাহলে শেখ হাসিনার জন্য মায়া কান্না করে লাভ নাই। বন্ধুগণ, শিক্ষক কর্মচারী, শিক্ষকদের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নাই। আমি বলতে চাই, বাংলাদেশে নতুন ভাবে গড়ার জন্য এখন নতুন ভাবে চিন্তা করেন। আমরা সুযোগ চাই, ভোট চাই, ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হতে চাই। কাজেই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সুসংগঠিত হবে, থাকবে এবং আমাদের নেতা জননেতা জনাব আলমগীর হোসেন, আমরা চাচ্ছি ধানের শীষে শীষ মার্কায় আগামীতে আল্লাহ যদি ওনাকে নমিনেশন আমরা আনতে পারি, এই অঞ্চলে আমরা এমপি নির্বাচন নির্বাচিত করে অন্তত পক্ষে আমরা এই এলাকার দুঃখী মানুষের ভাগ্য উন্নয়নে আমরা সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।